এই দেখো বুবুর বার্থডে কেক, ডোরেমন। পছন্দ? দাদা দিদিদের সাথে বসেছে।
কেন কখন
দাঁড়া দিদুন আসুক তারপরে কেক কাটা হবে,
বড় কখন আসবে?
আসবে।
বড় মা
আর এই যে দেখো সাজিয়েছে শ্রিয়া আরুষ মিলে।
সব আমরাই লাগিয়েছি, আর ওই ইয়েলোটা মণি লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ
দুটো বেলুন লাগিয়েছি আর তিনটে আর নাই উপরেরটা।
আমরা সবাই টুপি পরেছি। ওই যে শ্রিয়া আমাকে জোর করে টুপি পরেছে।
আমি আর মণি একই।
হ্যাঁ গ্রিন গ্রিন। বুবু পরবি না?
হ্যাঁ
ঠিক আছে পর, ভালো করে দেখে পর। তাহলে থাক, পরতে হবে না, তুই সাইডে রাখ, তোর মাথায় ক্রাউন লাগানো আছে।
দিদুনকে পরিয়ে দেবে, দিদুন আসলে দিদুনকে পরিয়ে দেবে।
দেখো ফ্রেন্ডস, বুবু কত চকলেট পেয়েছে, তার সাথে গিফটও পেয়েছে। এখানে চকলেটগুলো সম্রাটের অফিস থেকে সবাই দিয়েছে। তো এই যে এত চকলেট, আর তার সাথে তো শ্রিয়া একটা গিফট দিয়েছে, একটা না অনেকগুলোই গিফট দিয়েছে, আরুষ দিয়েছে, সবাই অনেক গিফট দিয়েছে বুবুকে। সেইগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। হ্যাঁ
কাগজও আছে এখানে কালারিং।
ঠিক আছে দাঁড়া।
হ্যাঁ
আর দে গিফট পেতে পারবে বাদ দে,
আমার আঙুল ব্যথা হয়ে গেছে তখন বাঁধতে বাঁধতে। আর আছে আমি ফাটাবো, দাও।
পরে পরে, আগে কেকটা কাটা হয়ে যাক তারপরে ফাটাবি। দেখো মা এসে গেছে, টুপি পরে নিয়েছে।
দেখো দিদুন, দিদুন আমরা বানিয়েছি। হ্যাঁ কাগজও আছে কালারিং, মনে কাগজও আছে কালারিং।
এই এই উড়ে যাচ্ছে তো। কি বাবা কি আসছে? বাবা কতক্ষণে খাওয়া শেষ হবে? এই যে বেলুনটা টুপি পরেছে দেখ। না না চোখ মুখ করতে গেলে আবার ফেটে যাবে।
করো না ব্লু ব্লু দিদুন, দেখো দিদুন, দিদুন, সবাই লুক ইয়াল্লা ইয়াল্লা।
এক এক করে সবাই আসছে ওপরে, আর আরুষ গিয়ে সবাইকে টুপি পরাচ্ছে। এই যে দেখো আমার বড় মাকে টুপি পরালো, আর ওইদিকে দূরে বসে আছে আমার ছোদ্দা, আর সম্রাট বসে আছে, আর আমার বাবা তো মুড়ি খেয়ে আসলো, চা মুড়ি খাচ্ছিল, আর মাও বসে আছে, আর আমার শাশুড়ি মাও আছেন।
ওটাও কিন্তু ফেটে যাবে।
কলম রয়েছে, কলম রয়েছে, কলম করে নেবে।
এদিকে
দৌড় কি লাল করে করে এমন করেছে চুলগুলো সব সাদা হয়ে গেছে। এর আগে তুমি লাল করতে এমন তো লাল কেন করবে?
আমার দাদা লাল
তুমি চুল কাটার পর কালো করে নেবে, হয়ে যাবে দুটো।
বুড়ো হয়ে গেছে,
এখন কালো করবে।
হ্যাঁ দেখ এখন কালো।
বুড়ো হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
happy birthday okay দিয়ে দে তো, আর ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, তোরা দিয়ে দে। ডানাতে নি, ডানাতে ওইটা তো দাঁড়া, তুই দিলে ভালো হবে না।
happy birthday,
ধর দে,
আগে
happy birthday.
Happy birthday.
আমার খুব ফটোটা উঠলোই না।
খাবলা দিয়ে নিয়েছে।
মামাকে আরেকবার মুখে নে, ফটো তুলবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ বাবা, তুই তো
মামাকে আবার খাবো।
আমাকে আরেকবার দে, মুখে ফটো উঠেনি আমার।
সব ইউটিউবে লেগে গেছে।
ছোটটাকে নিচে রেখে আসছো সব, না? ওই জন্য একলা তো
না থাক ও,
ও তো ঠিক আছে, ও তো বেশি
না না, ও দুজনে একসাথে তখন ইয়ে করতে পারবে।
আবারও আবারও।
এখন উঠে খাবার।
দৌড়াদৌড়ি যা করবে।
দাদা ভাইকে দাও,
তুই ফ্যানটা পরে নিয়েছিস। ও তুই ছুরি দিয়ে কাটিস তুই?
ও হাত
তুই খাও, তুই খাও।
এই যে একটু ভালো করে কেটে
হাত দিয়ে কবলা।
ভালো হবে।
বাটি
আরে ও বড় হয়ে গেছে।
হ্যাঁ, ও মোটামুটি জানে যে
ঠাম্মিকে দাও। হ্যাঁ হ্যাঁ, বেলুনটা ফাটাবো।
ওইটা মধ্যে ঢুকিয়েছিস।
হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ,
বড়াকে ভোগলু আমাকে খাওয়া।
ভালো ভালো করেছিস, ঢুকিয়েছিস।
বড়াকে খাওয়া, ভোগলো আমার মিমিন দিদিকে খাওয়া।
ও ঢোকালি কি করে? আরু ঢুকিয়েছে।
খাইছো?
আমি আর দিদি বানাচ্ছিলাম।
খাওয়াও খাওয়াও, সবাইকে খাইয়ে দাও অল্প অল্প করে, তারপর আমি কেটে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখ, আগেই ফাটিয়ে
ঠিক আছে,
ফেটে গেল এটা। হ্যাঁ দিচ্ছি।
কাগজগুলো কই গেল?
হয়ে গেছে।
আরো সে ছিল।
তো আচ্ছা, ওকে আগে করে দে তো, তোকে করে দেবো আগে।
মা ধরো মা,
দে,
এটা খোঁজা।
ওই টিস্যুগুলো কই?
ওই তো
হবে না, এমনি একটা করে একটা করে।
টিস্যুগুলো সবার হাতে হাতে ধরো।
কটা করবো?
তিনটে তিনটে।
কিনতে হবে না এইটুকু।
চলো বুবু, আমরা খেয়ে নিই।
এই যে চিকেন ফ্রাই করে নিয়ে আসলাম, সব এখন কেক খেলো, পায়েস খেলো,
চিনতে পারি না, কি রে বাবা।
তারপরে এই ভেজে নিয়ে আসলাম এখন।
এইটা ওকে দুটো করে দিলাম, এইটুকুতে দুটো করে দিয়েছি, এইটুকুতে দুটো করে।
এখন
তোকে এটা কটা করবো আর?
না, আমার থেকে ছোট মানে ওই সমবয়সী হবে হয়তো, 20 থেকে 1 বছরের বড়, কিন্তু 88 মানে ওর হয়তো 27 27 হবে।
কি হলো ওটা? কি
হাত ছেড়ে গেল।
ওর বয়সী হবে, ওর বয়সী হবে।
ফাটবে না, ওরা ফাটিয়ে দিচ্ছে, দেখ কি ছেলে, দেখ ফাটিয়ে দিচ্ছে।
দিয়েছে কোথায়? বোলপুরে।
না, এটা ভোগ মামাকে
না, ওই বাইরে, বোলপুর না, ওর মালদা, মালদা না কোথাও বাইরে
মামা,
আচ্ছা
হয়েছে, বোলপুর বাইরে
বস ওখানে, বস বস
নে, মিমিকে দে।
থাকে না, থাকে না।
এটা
দেখে আমাকে উমাই করে যায়, আমি তো বুঝি না, আমি জিজ্ঞেস করি তুমি কে?
মামার চিন
বড়াকে দে।
তুমি আমাকে চেনো না,
খাবো না।
কেন?
তুমি আমার কে তুমি? তারপর তোমার কি সুপর্ণার ছবি, উমার ছবি।
করে নে। এটা ভিডিও চলছে, ভিডিও।
খারাপ তো, তাই খারাপ
এবার সুপর্ণা লিখেছে, এটা
এটা আমাকে
দাঁড়ান, চুপ করে বসো।
অনিন্দার মেয়ে।
ঠাম্মিকে দাও।
এ নাও,
আমি গিফটটা খুলবো এখন। দাদানকে দিই।
দাঁড়া দাঁড়া,
ওই ইয়েতে রাখো না, ওইখানে ওখানে রাখো।
Stop in the box. দাও, দাদানকে দিই। এই না নে, এ খাও।
কার?
তোমার বাবা একটু ধর।
আমার?
হুম।
ওদের সবাইকে দাও না, সবাই।
নাও না, ধরো।
ধরো,
মাম, এটা আমি এটা আমি খাবো
হ্যাঁ,
আমাকে দিচ্ছে।
বলেছিলাম। না, এইটা।
এই তো, এটা নে তুই।
এটা ঝাল। ও বাবা রে বাবা, এটা হ্যাঁ ঝাল, এটা
দেখ, ধরিয়ে খা।
ঝাল নেই, এটা সস আর ইয়ে দিয়ে করেছে। ঝাল দেখো এখানে।
তুই খা বুবু। কি?
কিছুই খাচ্ছে না।
মিষ্টি। দাও না আমাকে, আমি দাও না আমাকে সস দিয়ে
এই নে ধর, একটা খা। হ্যাঁ, ধর, একটা খা।
দাও এখান থেকে। দেখ কিরকম ঝাল।
ও মা, নাও মা।
এগুলো এরকম
ঝাল নে নে ঝাল।
এরকম কাটি করে এনেছিস?
হ্যাঁ,
এরকম সব কাটি করে এনেছিস নাকি?
ও মা, এটা ছোট্ট একটা দাম। এই নে ধর।
গরম।
ফেলিস না।
এ মিমি, মিমি,
বৃষ্টি বৃষ্টি তো পড়ছে।
টিস্যু নে না, এই নে ধর, টিস্যুর মধ্যে নিয়ে খা। হাতে আর নিচ্ছিস না, টিস্যুর মধ্যে রাখ, রেখে খা। না, একটা নাও। কি গো, আরেকটা নাও।
হ্যাঁ, রাখো, বানাচ্ছি।
নাও বড়া, আরেকটা খাবে না?
ও পায়েস খেয়েছে?
বাবারে কি গরম।
গরম তো,
বলে বাবারে কি,
রেখে খা, এখানে রেখে।
একটু আস্তে আস্তে খাও, ভালো বসো।
আরে আমি এটার মধ্যে খাবো না, এটা পড়ে যাচ্ছে, আমি এখানে ফেলে রেখে খাচ্ছি।
এখানে খা।
ওকে তাড়ায় দে।
ঠিক হয়েছে, যেমনি আমার বেলুন ফাটিস তেমনি
আর এটা না।
আর নেবো না।
কি গো?
ওই এখানে এখানে খাই,
এই মিষ্টি
খাচ্ছে তো।
এখানে খা, এখানে সামনে বস, চলে আয়।
আমিও খাবো না।
সে ছেলেটা
এখানে আয়, দেখতে পাবে।
খা, কেমন হয়েছে বল?
দারুণ ফাটাফাটি, দারুণ দারুণ।
হয়েছে? খা, ভালো হয়েছে মা?
দারুণ ফাটাফাটি।
ভালো হয়েছে আম্মি? এই যে গিফট খুলবে বলে ব্যস্ত হয়ে গেছে।
এটাকে
খোল গিফট, দেখ কি আছে।
ছোট থেকে বড় খুলবে।
বস মিমিম, এখানে বস।
অনেক পান খাবে আগে কাজী যখন করে অন্যদিন পান খাবো না, পান খাবো দুটো খেয়েছে।
মিমিম হলো আমার দাদার মেয়ে।
হ্যাঁ এই চ।
এই যে হ্যান্ড ব্যান্ড, পেন্সিল বক্সটা দেখা,
এটা খোলো বুবু, এটা খোলো খোলো। এটা অনেক রকমের ইয়ে আছে জানো এখানে।
পেন্সিল বক্সটা দেখা। ঠিক আছে, আর খুলতে হবে না, ছেড়ে দে।
না না খোলো, খোল খোল। এটা পুরোটাও খুলে যাবে।
হ্যাঁ
এই যে আটটা
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া,
শ্রদ্ধাকে ধরেছে।
এই দেখো এখানে জিনিস নিয়ে যাচ্ছে নাকি? এই দেখো,
পছন্দ?
দেখি দেখি বুবুর মুখটা দেখা। বুবুর মুখটা আর মুখটাতে এক হয়ে গেছে পুরো।
ঠাকুমা দেখা বুঝব, ঠাম্মিকে দেখা তো।
দেখা ঠাম্মিকে দেখা।
এ খুলবে না, সাজিয়ে রাখো।
খুলবে না কিন্তু, বক্সের মধ্যেই রেখে দেবে, খুললে কিন্তু নষ্ট হয়ে যাবে ওর ড্রেসটা।
এইভাবে রেখে দিবি, বার করবি না। আমি তো আসি ওই পিছিয়ে ওই বললাম ওই লাফালাফি করলে এই শাড়ি নর্মাল হতেই পারে, কিচ্ছু নাই যে
খুলবে না, তুই কেন দেখাচ্ছিস ওকে?
এ বাবা না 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 না, বাবু ওটা করলে নষ্ট হয়ে যাবে গো।
না খুলবে না, খুলবে না, তাহলে ড্রেসটা পুরো খুলে যাবে।
মেকআপ করা
এই যে আরো একটা গিফট।
এই দেখো, এটা পারি আমি
বাবা বড় হয়ে গেছে তো।
না, বড় হয়ে গেছে বলতে কি,
দেখি পেছন ঘর, পেছন ঘর।
ইয়েটা
ওই খাতা হিসেবে ঠিক আছে, ওই খাতা যা আছে ওদের।
না না, ইয়েটা ছোট যাবে, ওই ঝুলটা ছোট যাবে। এখানে আয়, এখানে এখানে আয়, এখানে।
হ্যাঁ, ঝুলটা ছোট করে দিলে।
আমি আজকে বিড়ালে পড়তে পারি, আমার বন্ধু বাবা পড়তে
হ্যাঁ হ্যাঁ, ওই চাপানো যাবে।
এই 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 এইটা দিয়ে করে দেখি এটা দিয়ে
দরকার নেই, ও এক বছর লম্বা হয়ে যাবে।
এক বছর অনেক দূর আছে।
এই যে সব ফটো তোলা হচ্ছে এখন। যা এবার ওপরে যা, এখানটায় ফটো তুলে দিই সবার সাথে।
না না বাবা
এখানটায় যা, এখানটায়
birthday কার দেখাচ্ছে।
যা।
তারপরে আবার ওই বাড়িতে আবার ওই বাড়িতে আবার লোটে মাছ খেতে এমনি আনবে না, পয়সা দাও, 200 টাকা দাও।
এই সামনেটা বস না, অত দূরে যাচ্ছিস কেন?
আরে মনি ফটো তুলছে না ভিডিও
সামনেটা বস।
পরে নাচ শেষ হবে তারপরে।
নে নে নে।
আমি যে আমার মালিক যে আগে আমাকে করতাম একসঙ্গে, তার একটা করতাম রূপা, আর রূপা এখনো।
জানলাটা দিলি কেন?
এরকম।
কমেছে বৃষ্টি, হ্যাঁ। তখন বৃষ্টি পড়ছিল।
মোটে করে ঘুরে ঘুরে মোটে করে, হ্যাঁ।
ভালো বলবি।
এই मैं तो गया, मैं तो तू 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 गया, तू तू गया, मैं तो गया, मैं तो गया, मैं तो गया। टाका बजेगा। अरे मैं तो गया, मैं तो गया।
হ্যালো, डायलॉग क्रॉस कर दिया।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টস করো, আর বুবুকে অনেক অনেক উইশ করেছো, সবাইকে অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।